অত্যন্ত সামাজিক, ঠিক এই টাইপের একজন ব্যক্তি ছিলেন আব্দুল গাফফার চৌধুরী। প্রথম দেখাতে সহজে মানুষকে আপন করে নিতে পারেন। এ ধরনের মানুষ সমাজে কিন্তু খুব বিরল। প্রথম সাক্ষাতে মানুষকে আপন করে নিতে পারে। যখনই আমার সাথে দেখা হতো সাথে সাথে বুকে জড়িয়ে ধরতেন এবং জিজ্ঞেস করতেন, সাদাত ভাই কী অবস্থা, কেমন আছে, কখন আপনার সাথে কথা হবে বেশি করে। কারণ আমি লাস্টে আমি আসলে গত 6 মাস মানে কাউকে সময় দিতে পারছিলাম না, ওনার সাথে আসলে ওইভাবে আমি বেশি আগে যেভাবে সময় দিতে পারতাম ওইভাবে সময় দিতে পারছিলাম না, কারণ উনি দেখলে আমাকে জিজ্ঞেস করতেন যে কখন সময় দিতে পারবেন অথবা বসে কথা বলবেন। আসলে আমাদের দৈনন্দিন জীবনে সামাজিক বিভিন্ন কারণে গিয়ে, ব্যস্ততার কারণে গিয়ে হয়তো আমরা সময় দিতে না পারলেও গাফফার চৌধুরী ভাইয়ের কথা আমাদের সবসময় মনে থাকতো। যখনই উনি ল্যাবে গিয়ে আমাকে ফোন করতেন তখন আমি সাথে সাথে আমার ম্যানেজারকে বলতাম, হ্যাঁ তুমি ওনার সাথে কথা বলো। ওনার সাথে আমার টেলিফোনে কথা হতো সবসময়। উনি আমাকে আমার এই যে সিটি কর্পোরেশনের কি কাজ করছি না করছি, কিভাবে করতে হবে অ্যাডভাইস করতেন এবং আমাকে অনেক সময় উনি ওনার গ্রামের বাড়ি সাতকানিয়া নিয়ে যেতে বলতেন, যদিও আমি আসলে যাব বলেছি, যেতে পারিনি। যাই হোক, আজকে এই স্মরণ সভায় আমরা আশা করছি যে একটি বড় ধরনের স্মরণ সভা সাতকানিয়ায় হওয়া উচিত বলে আমি মনে করি। সেখানে আমাকে যদি দাওয়াত দেওয়া হয় অবশ্যই আমি সে দাওয়াতে অংশগ্রহণ করবো। আমি চাই সেখানে একটি বড় ধরনের একটি স্মরণ সভা হোক, দোয়া মাহফিল হোক, কারণ গ্রামের মানুষের হক আছে। উনি সেখান থেকে ইলেকশন করেছেন, উপজেলা নির্বাচন করেছেন। আমি সেই নির্বাচন আমার মনে পড়ছে, আমি সেই নির্বাচনে গিয়েছিলাম। তখন আমি বিএনপির সম্ভবত সাংগঠনিক সম্পাদক 2016 সালে করেছিলেন উনি, 19 সালে করেছিলেন। আমি সেই নির্বাচনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, যদিও সেখানে অনেক সংঘর্ষ, অনেক সন্ত্রাসী কার্যকলাপ ওই সময় আওয়ামী লীগের লোকজন করেছিল। তার মধ্যেও উনি যে সাহস করে নির্বাচন করতে দাঁড়িয়েছিলেন, এটা বিশাল ব্যাপার। দলের প্রতি এত কমিটমেন্ট ওনার ছিল, দলকে উনি এত বেশি ভালোবাসতেন। আসলে কিছু মানুষ আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে হয়তোবা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দল ওনাকে কোনো পোস্ট দিতে চাচ্ছে না অথবা পোস্ট দিচ্ছে না কোনো কারণে, তো তারপরেও দলকে যে আঁকড়ে ধরে রাখা, দলের আদর্শ অবিচল থাকা, আমি এই মানুষটির সাথে কথা বলে কিংবা ওনার সাথে আমার দীর্ঘ এই যে ওনার সম্পর্কের কারণে আমি সেটা অনুধাবন করেছি। মনে প্রাণে একজন শহীদ জিয়ার সৈনিক এবং আমি মনে করি একজন ভালো মানুষ আমাদের কাছ থেকে চলে গেছে। আমরা হয়তোবা উনি আজকে আমাদের মধ্যে নেই, ওনার দুই যোগ্য ছেলে, আমি মনে করি যে ব্যারিস্টার ওসমান তার এই যে আইন পেশায় আমি মনে করছি অনেকের চাইতে সে অনেক উপরে উঠে গেছে, অনেক ভালো সে জানে, তার মধ্যে কাজ করার স্পিরিট আছে, মানুষকে সময় দেওয়া, মানুষের সাথে কথা বলা এবং সেভাবে এক্সিকিউট করার মতো কর্মদক্ষতা তার মধ্যে আছে। কাজে আমরা মনে করি ইনশাআল্লাহ সে উঠে আসবে এবং তার বাবার যে কাজগুলো হয়তোবা করে যেতে পারেনি সে কাজগুলো তারা করে যাবে। এবং তার আরেকজন সন্তান ওমর, সম্ভবত ব্যারিস্টার অ্যাডভোকেট ওমর আছেন। আমরা মনে করি যে ওমরও ইনশাআল্লাহ তার বাবার মুখ উজ্জ্বল করবে। তার বাবা আজকে হয়তো বা নেই, তার আগে কাজগুলো এগিয়ে নিয়ে যাবে। আর আমরা আজকে এখানে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, উনি যে উদ্যোগটা আজকে নিয়েছেন আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমরা মনে করছি গাফফার চৌধুরী বেঁচে থাকবে আমাদের সবার হৃদয়ে। আমরা হয়তোবা ওনার জন্য অনেকেই অনেক কিছু করতে পারবো না, কিন্তু যে কাজটি আমরা ওনার জন্য করতে পারবো সেটাই হচ্ছে প্রতিটি নামাজের পরে যদি ওনার জন্য আমরা দোয়া করতে পারি, একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, একবার দরুদ শরীফ পড়ে যদি ওনার জন্য আমরা স্পেশালি বলতে পারি যে আমাদের গাফফার ভাইকে মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এটাই হচ্ছে ওনার জন্য সবচেয়ে বড় পাওয়া। কারণ একজন মৃত ব্যক্তির জন্য আপনি অন্য কিছু করে কোনো কিছু করতে পারবেন না, ওই দোয়াটাই যদি আপনি করেন ওনার জন্য, এই দোয়াটাই ওনার কাছে পৌঁছাবে এবং এটাই ওনার জন্য সবচেয়ে বড় পাওয়া। আমি আজকে আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি এই যে আজকে যারা সার্বিক সহযোগিতা করেছে আলহাজ সফিয়া মমতাজুল হক ফাউন্ডেশন, তাদের সমস্ত কর্মকর্তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আলহাজ লায়ন আবদুল গাফফার চৌধুরী মহান রব্বুল আলামিনের কাছে আমরা সবাই কায় মনোবাক্যে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাতবাসী করুন। এবং আমরা আরেকটি কথা আজকে আমি বলতে চাই যে গাফফার চৌধুরী সাহেব অনেকের সাথে ওনার সম্পর্ক ছিল, কথায় কাজে উঠায় বসায় যদি আপনারা কোনো মনকষ্ট পেয়ে থাকেন আপনারা ওনাকে ক্ষমা করে দেবেন এবং ওনার জন্য সবসময় দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।